বুকাই আবার তার জায়গায় ফিরে এলো। খুড়ো কেমন একটা আনমনা আর হতাশ হয়ে পড়ল। ঘটনাটার পর বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল খুড়োর কপালে। বিলাস কেমন ঘুম মেরে গেল। বলা বাহুল্য, এই দৃশ্য সবাই নিজের চোখে দেখেছে।
আমি স্পষ্ট দেখেছি ওই নিম গাছের গোড়ায় যে লোকটা দাঁড়িয়েছিল ওর গা থেকে যত পচা গন্ধ আসছিল।
দোকানের সামনে কথাবার্তা চলছিল। হঠাৎ করেই একটা প্রবল চিৎকার ভেসে এলো দোকানের ভিতর থেকে। এ কি, এ তো হারুর গলা। ওর আবার কি হলো? ও তো ভিতরে কাজ করছে।
আগে তো ভিতরে চল, দেখ ওর কি হলো।
সবাই দৌড়ে দোকানের ভিতরে এলো। দেখল হারুকে কে যেন চুপি চুপি এসে মেরে রেখে গেছে। মাথাটা পুরো মোটকে ঘুরিয়ে দিয়েছে, চোখগুলো সব উল্টে গেছে, এক হাত জিভ বেরিয়ে এসেছে, আর মাথার উপর টালির চালটা ভাঙা। চাঁদের আলো এসে পড়েছে হারুর গায়ে। এ কি, এইসব হলো কিভাবে? হারুকে কে মারল? সবাই একভাবে তাকিয়ে আছে হারুর লাশের দিকে। দোকানের টালির চালের ওপাশ থেকে ভেসে আসছে কোন শয়তানের চিৎকার।
কি ভেবেছিস কি? তোরা কি গ্রামের মানুষকে বাঁচতে দিবি না? মানুষ মারার ব্যবসা শুরু করেছিস তোরা। আজ তুই তোর পাপের শাস্তি পাবি।
ও খুড়ো, এ তো দয়াল গো, আমাকে বাঁচাও।
দয়াল, দয়াল, তুই একটু শান্ত হ। তুই বিলাসকে কেন মারতে চাস? আর হারুকে এইভাবে মারলি কেন?
খুড়ো, তুমি কিছু জানো না, তাই এই কথা বলছো। সব সত্যি জানলে এই কথা বলতে না।
কেন? ওরা কি ক্ষতি করেছে তোর? তুইও তো একদিন এই দোকানে কাজ করতিস, কিন্তু তুই মরলি কিভাবে?
আমারে খুন করা হয়েছে, আর খুন করেছে ওই শয়তান দুটো।
দে বেটাকে এই বাঁশ বাগানে পুঁতে দে, বেঁচে থাকলে পথের কাঁটা হয়ে দাঁড়াবে।
ঠিক বলেছ, বেটা বড্ড সৎগিরি মারছিল, ওর জন্য আমাদের ব্যবসা লাটে উঠে যেত। তারপর ওই শয়তান দুইটা আমার ওই বাঁশ বাগানে বইতা দিল, আর দিনের পর দিন গ্রামের অসহায় বিড়াল কুকুর গোলারে মাইরা তাগো মাংস দিয়া সব পকোড়া তৈরি কইরা গ্রামের মানুষে খাওয়াইতাছে।
সবাই যখন দয়ালের কথা শুনছে, ঠিক তখন বিলাসবাবু বার করল একটা পিস্তল। কালো অন্ধকারেও চকচক করে উঠল পিস্তলটা। চোখে খুনে দৃষ্টি, কোনো কিছু না ভেবে গুলি চালালো দয়ালকে লক্ষ্য করে।
আর কতবার কতবার মারবি একটা লোক রে? আমি তো অনেক আগে মইরা গেছি, এবার তরে মারুম।
ছেড়ে দে, ছেড়ে দে দয়াল, মানছি আমরা দুজনে খুব ভুল করেছি, দয়া করে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে আমাদের, ছেড়ে দে।
ক্ষমা ক্ষমা করুম তগো, কি কইরা কইতাছিস তোরা?
বিলাস পালানোর জন্য এদিক ওদিক তাকাচ্ছে। ঠিক সেই মুহূর্তে তার দোকানে নতুন কাজে ঢুকেছে যেই ছেলেটা, তার নাম দুলাল, সে এসে দাঁড়ায় তাদের সামনে।